প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আরও একটি থাই গ্লাস নিয়ে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই কাজটা হয়েছে মাদারীপুরে। প্রিয় দর্শক, সমগ্র বাংলাদেশেই আমরা থাই গ্লাসের অর্ডার নিয়ে থাকি। আসলে এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনি এক নাম্বার জিনিসটা যেন ভালোভাবে চিনতে পারেন, ভালো মানের থাই এবং ফিনিশিংটা কেমন হওয়া উচিত এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। দেখুন, আমি খুব সুন্দর করে নিজের হাতে মাপ নিয়ে একদম চারদিকে সুন্দর করে একটা ভালো ফিটিং দেওয়ার চেষ্টা করেছি, কোনো রকম গ্যাপ রাখিনি। প্লাস্টার অনেক সময় আপ ডাউন থাকে, হাতের কাজ উনিশ বিষয়, কিন্তু আমরা আমাদের মতো করে মাপটা নিয়ে সুন্দর করে গ্যাপটা পূরণ করে চারদিকে সুন্দর করে সিলিকন মেরে একটা গ্যাপের সৌন্দর্যটা নিয়ে আসি। এই জন্য কাজটা অনেকটা স্মার্ট, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়, যার কাজ সেও পছন্দ করে। তো এইখানে কি অ্যালুমিনিয়াম ব্যবহার করছে জানেন? এটা হচ্ছে কাই কোম্পানির অ্যালুমিনিয়াম। এটা বাংলাদেশের মধ্যে ব্র্যান্ড, বাংলাদেশেই তৈরি হয়। এটার থিকনেস হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান মিলি। এটা এল অ্যালুমিনিয়ামটাই হচ্ছে এ গ্রেড। তো এই গ্রেডের অ্যালুমিনিয়াম কীভাবে চিনবেন? অবশ্যই এই খোদাই করা সিল আছে এই অ্যালুমিনিয়ামে, আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আর এখানে যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন, এটা চার ইঞ্চি ফ্রেম, মাস্কিউটো নেট ব্যবহার করা হয়েছে। যারা যাদের বাড়ির আশেপাশে অনেক মশামাছি ঝামেলা করে, তারা মাস্কিউটো নেট ব্যবহার করতে পারেন, যেখানে মাস্কিউটো নেট ব্যবহার করা হয়েছে। আসলে লেজার প্রিন্টটা খুব ভালোভাবে দেখা যাচ্ছে না, কিন্তু প্রত্যেকটা ফুল পিস অ্যালুমিনিয়াম আঠারো ফিট এবং একুশ ফিট লম্বা হয়, সেখানে একটা করে খোদাই করা সিল থাকে। প্রিয় দর্শক, আমি ভালোভাবে দেখাইতে পারলাম না, তবে এটা প্র্যাকটিক্যালি খুব সুন্দর স্পষ্ট দেখতে পারবেন। তো এখানে চার ইঞ্চি ফ্রেম ব্যবহার করা হয়েছে, পাল্লা আছে তিনটা। এই ফ্রেমে লাইন হচ্ছে তিনটা আছে, এই দুইটা এই যে গ্লাসের পাল্লা আছে, এর পাশে আরও একটা মাস্কিউটো নেট পাল্লা চলাচল করার জন্য লাইন আছে। প্রিয় দর্শক, তো অবশ্যই আপনি পাল্লাটা যদি ভালোভাবে চলাইতে চান, সেই ক্ষেত্রে ব্র্যান্ডের একদম ভালো মানের চাকা ইউজ করতে হবে, যেমন কাই কোম্পানি ম্যাটেক্স কাইয়ের চাকা। মনে রাখবেন, যে যাই বলুক আমার কথাটা অন্তত বিশ্বাস করুন, ম্যাটেক্স কাইয়ের চাকা এত স্মুথলি চলে একদম এবং ভারী লোড নিতে পারে, পাল্লা নিঃশব্দে চলাচল করে, খুবই স্মার্ট, খুবই ভালো। এই চাকাটা আপনারা ব্যবহার করতে পারেন। তো প্রতি স্কোয়ার ফিট কত টাকা মাস্কিউটো নেট সহ যদি কাজ করেন, যে লেজার পিনের কথা বলছিলাম, দেখেন এখানে একটু স্পষ্ট দেখা যাচ্ছে, এই যে লেজার পিন, এইটা দেখলে বুঝতে পারবেন যে এটা এই গ্রেডের অ্যালুমিনিয়াম। তো একটি জানালায় সাতটা আইটেমের অ্যালুমিনিয়াম প্রয়োজন হয়, সবগুলোর থিকনেস থাকবে ওয়ান পয়েন্ট ওয়ান মিলি। তো প্রতি স্কোয়ার ফিট যদি জানালার সাইজ সাড়ে চার বাই চার হয় তাহলে চারশো ষাট টাকা করে খরচ হবে। মাস্কিউটোর নেট ব্যবহার করলে প্রতি স্কোয়ার ফিটে একশো টাকা বাড়বে। মজুরি সহ অল কমপ্লিট, বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে আমরা আপনাদের কাজ করে দিয়ে আসবো। হান্ড্রেড পারসেন্ট ফিনিশিং পাবেন। সেখানে আপনারা কাই কোম্পানির অ্যালুমিনিয়াম পাবেন, নাসির কোম্পানির six milli glass, blue mercury অথবা গ্রিন মার্কারি। আর যে লকটা আমরা ব্যবহার করব সেটা হচ্ছে সর্বোচ্চ দামি, এটা হচ্ছে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক, এই লকটাই আপনারা পাবেন। এই সমস্ত কিছু দিয়ে চারশো ষাট টাকা স্কোয়ার ফিট খরচ আসবে। মাস্কিউটো নেট পাল্লা ব্যবহার করলে একশো টাকা প্রতি স্কোয়ার ফিটে বাড়বে।
তো প্রিয় দর্শক, এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল ভিডিও স্ক্রিনে। প্রবাসী ভাই বোনেরা যারা বাইরে আছেন, সুন্দর করে অ্যাকুরেটভাবে কাজ করায় নিতে চান, মনের মতো করে একদম সলিড, কোনো রকম ভেজাল থাকবে না, তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আপনার বাসার কাজ আমরা মালামাল নিয়ে গিয়ে একদম সলিডভাবে জায়গায় বসে থেকে কাজ করে আসবো। কাজের আগে এক টাকাও অ্যাডভান্স নেব না। সবাই ভালো থাকবেন। আর থাই গ্লাস নিয়ে জানতে চাইলে অবশ্যই বিস্তারিত আলোচনা করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো সময় কল করবেন, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে। সবাই ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসব। অবশ্যই ভালো কাজ করায় নেবেন সবার, সেই সামর্থ্য আশা করি আপনাদের আছে।